আপনি জানেন কি, যদি কোনো ব্যক্তিকে আপনি আপনার জীবনে ম্যানিফেস্ট করেন, তবে সেই ব্যক্তি আপনার জীবনে ইউনিভার্সের তরফ থেকে একটা আশীর্বাদের মতন কাজ করে। শুনে অনেকেরই মনে হবে, আশীর্বাদ কি করে হলো? যদি আশীর্বাদই হবে তবে কেন এত কষ্ট পাচ্ছি, কেন এত ডেসপারেট হয়ে আমি তাকে ম্যানিফেস্ট করছি, কেন সারাক্ষণই আমার মনের মধ্যে শান্তি নেই একটুও? দেখুন, যখন আপনি কাউকে ম্যানিফেস্ট করছেন, করার কথা ভাবছেন এবং করতে চেষ্টা করছেন, তখন শুধুমাত্র আপনি একটা কোনো নির্দিষ্ট ব্যক্তি বা কোনো নির্দিষ্ট ব্যক্তির সাথে কথা অথবা কোনো নির্দিষ্ট পাওয়ার জন্যই করছেন না। যখন আপনি কোনো কিছুকে ম্যানিফেস্ট করেন, আপনি সর্বাঙ্গীনভাবে নিজের উন্নতি সাধন করেন। জীবনের সমস্ত দিক থেকে আপনি পজিটিভিটিকে অ্যাট্রাক্ট করার যে লড়াই, সেখানে নামেন এবং যে ব্যক্তিকে আপনি ম্যানিফেস্ট করছেন, ধরে নেবেন সেই ব্যক্তি আপনার জীবনে এসেছেন বলে, তিনি আপনাকে বিভিন্ন দিক থেকে ট্রিগার করেছেন বলেই আজকে আপনি এই কাজটা করতে পারছেন না। আমি আজকে না বুঝে নানান রকম স্পেলস, এটা সেটা, অমুক টোটকা তমুক টোটকা এইসবের কথা বলছি না। যারা অথেন্টিক কোনো ম্যানিফেস্টেশন জার্নিতে রয়েছেন, যারা ডেলি মেডিটেট করছেন, যারা লাভ ভাইবস পাঠাচ্ছেন, যারা টেলিপ্যাথিক কানেকশন তৈরি করছেন, আপনারা দেখবেন যখন আপনারা এই সমস্ত কিছু করার জন্য মেডিটেট করেন, তখন আপনাদের মন কতটা ইউনিভার্সের সাথে যুক্ত হয়। তখন আর এটা আপনার আর সেই ব্যক্তির মধ্যে সীমাবদ্ধ থাকে না। এখানে আপনি স্বয়ং ব্রহ্মাণ্ডের সাথে যুক্ত হতে শিখছেন। যদি সেই ব্যক্তি আপনার জীবনে এই মুহূর্তে এসে গিয়েছেন তাহলেও ভালো, যদি নাও এসে গিয়ে থাকেন, আপনি দেখবেন আপনার জীবনে প্রতিদিনই একটা না একটা মিরাকেল ঘটে চলেছে। আর যখন আপনি কাউকে ম্যানিফেস্ট করেন, তখন জানবেন ইউনিভার্সই আপনার মধ্যে দিয়ে তার সেই ইচ্ছাকে চ্যানেল করছে। Universe চাইছে কোনো একটা জিনিস জীবনে পাবার জন্য আপনি স্ট্যান্ড নিন, আপনি স্টেপ নিন। অনেকেই ভাববেন এটা কি প্র্যাকটিক্যাল স্টেপ নেওয়ার কথা বলা হচ্ছে? দেখুন, আপনি কাউকে ম্যানিফেস্ট করছেন, কাউকে মেন্টাল মেসেজ পাঠাচ্ছেন, Love Vibration পাঠাচ্ছেন, এগুলো এক ধরনের স্টেপ নেওয়া। আপনি তার আর আপনার মধ্যে যে এনার্জেটিক বন্ড রয়েছে সেটাকে নিজেই আবিষ্কার করছেন। আপনি সেই এনার্জিকে আরও স্ট্রং করছেন এবং সেখানে যদি কোনো রকমের নেগেটিভিটি, কোনো রকমের কোনো কালো দাগ থেকে থাকে, আপনি সেটাকে নিজের তরফ থেকে মুছে দিচ্ছেন। এবার সামনের ব্যক্তি আপনার জন্য সেই কাজটা নিজে থেকেই করতে বাধ্য হবেন। যখন আপনারা কোনো ইচ্ছা পূরণের টেকনিক প্রয়োগ করেন কোনো অথেন্টিক ম্যানিফেস্টেশন টেকনিকের সাহায্য দ্বারা, অর্থাৎ Law of Attraction অথবা ল অফ অ্যাজাম্পশনের কোনো টেকনিকের সাহায্য নিয়ে, এটা আপনারা শুধু একদিনে করেন না, আপনারা সাত দিন, একুশ দিন, কখনো কখনো একচল্লিশ দিন, অনেকে আবার দিনের পর দিন ধরে, অগুন্তি দিন ধরে তারা এই সমস্ত টেকনিক চালাতে থাকেন এবং এই সমস্ত টেকনিক আপনাদেরকে ট্রিগার করে। আপনারা বুঝতে পারেন কখন আপনাদের নিজের উপর কাজের প্রয়োজন রয়েছে। আপনারা ম্যানিফেস্টেশনের একরকম মাস্টার হয়ে যান এবং আপনারা তখন বুঝতে পারবেন যে আপনারা কোনো কিছুকে চাইছেন অথবা আগে চেয়েছিলেন, সেই জিনিসগুলো কিভাবে আপনার জীবনে অ্যাট্রাক্টেড হতে শুরু করছে। আমি অনেক আগেই আপনাদেরকে বলেছিলাম যে ম্যানিফেস্টেশন টেকনিক একবার শুরু করা মানে কোনো একটা ব্যাংকে অ্যাকাউন্ট খোলার মতো, অর্থাৎ সেখানে শুধুমাত্র একটা নির্দিষ্ট ট্রানজ্যাকশানই নয়, আপনি যে কোনো রকম কাজে সেই অ্যাকাউন্টটাকে ব্যবহার করতে পারবেন। যে কোনো ম্যানিফেস্টেশন টেকনিকই তাই। আপনারা যখন সেটাকে একবার করতে শুরু করেন, আপনারা বুঝে যান জীবনে কিভাবে কোনো জিনিসকে অ্যাট্রাক্ট করতে হয়, কিভাবে জীবনে পজিটিভিটিকে পেতে হয়। এবং যখন আপনারা নিজের উপর কাজ করতে শুরু করেন, তখন আপনাদের সাথে আরও ম্যাজিক হতে শুরু করে। তাই যাকে আপনারা ম্যানিফেস্ট করছেন অথবা যে ব্যক্তির কারণে আপনারা এই ম্যানিফেস্টেশন জার্নিতে এসেছেন, আপনারা এই সমস্ত Law of Assumption অথবা ল অফ অ্যাট্রাকশনের উপর ইন্টারেস্ট গ্রো করতে শুরু করেছেন, ধরে নিন সেই ব্যক্তি আপনার জীবনে আশীর্বাদ স্বরূপ। তিনি যাই করুন, আপনার সাথে যাই ব্যবহার করুন, যে ব্যক্তির সাথে যুক্ত হওয়ার পর থেকে আপনি নিজেকে আবিষ্কার করার দিকে মন দিয়েছেন, আপনার মধ্যে স্পিরিচুয়ালিটি জেগে উঠেছে, আপনার মধ্যে একটা ম্যাচিওরিটি আসতে শুরু করেছে। আপনি এখন বুঝতে পারছেন যে না, শুধুমাত্র কোনো সাময়িক মন্ত্রতন্ত্র বা একে তাকে বলে এটা এটা সেটা করিয়ে কাউকে সাময়িকভাবে জীবনে অ্যাট্রাক্ট করাটাই শুধু কাজ নয়, বরং তাকে ধরে রাখা, পার্মানেন্টলি ম্যানিফেস্ট করা, নিজের উপরে কাজ করা, এগুলো অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ এবং আপনারা আস্তে আস্তে দায়িত্বশীল হয়ে উঠছেন। নেক্সট, যারা কাউকে ম্যানিফেস্ট করছেন তো বটেই, যারা কারোর দ্বারা ম্যানিফেস্ট হচ্ছেন তারাও অত্যন্ত লাকি আমি বলবো। কেননা যখন কোনো ব্যক্তি আপনাকে ম্যানিফেস্ট করেন, আপনি জানবেন আপনিও তাকে ম্যানিফেস্ট করছেন। যখন সৎভাবে কেউ আপনাকে ম্যানিফেস্ট করছেন, সেই ব্যক্তি যেরকম নিজের উপর কাজ করে আপনার সাথে মিলবার জন্য, আপনাকেও ঠিক সেই সেই কাজ করতে হয় পরবর্তীতে। আপনারা এই সময় একে অপরকে মিরর করতে শুরু করেন, অনেকটা টুইন ফ্লেম সম্পর্কের মতোই। আপনারা কেউ আগে একটা কোনো কাজ করছেন, পরে অপরজন সেই কাজটা করবেন। অর্থাৎ আগে যদি সে আপনাকে Love Vibration পাঠিয়ে থাকে, আপনি ইভেনচুয়ালি কোনো না কোনোভাবে হয়তো না জেনে হলেও তাকে সেই ভালোবাসার এনার্জি ফিরিয়ে দেবেনই। ব্রহ্মাণ্ড আমাদের মধ্যে কোনো কিছুকে রিফ্লেক্ট করে পাঠায়, ঠিক আমাদের দিক থেকেও রিফ্লেক্ট হয়ে সেই সেম জায়গায় সেম এনার্জি ফিরে যায়। এটাই প্রকৃতির নিয়ম। তাই যখন কোনো ব্যক্তি আপনাকে ম্যানিফেস্ট করছেন, তিনি তো নিজের উপর কাজ করছেনই এবং আপনিও কিন্তু নিজের উপর কাজ করতে বাধ্য হবেন। এবং যখন আপনারা কাউকে সৎভাবে মন থেকে চাইছেন, এটা ঈশ্বরের আরাধনা করার মতোই পবিত্র কোনো ব্যাপার। হ্যাঁ, কেননা যখন আমরা কোনো নির্দিষ্ট বস্তুকে বা কোনো নির্দিষ্ট ব্যক্তি বা কোনো নির্দিষ্ট সিচুয়েশানে নিজেদের সমস্ত ধ্যান, নিজেদের সমস্ত মন, সমস্ত ঊর্জাকে প্রয়োগ করি, তখন শুধুমাত্র সেই জিনিসটা আমাদের জীবনে ম্যানিফেস্ট হয় না, আমাদের জীবনে পজিটিভিটি আসে, আমাদের জীবনে একটা আলাদা মানে আসে। আপনারা ভাবতে পেরেছিলেন যে আপনারা কোনো একটা নির্দিষ্ট ব্যক্তিকে ম্যানিফেস্ট করতে গিয়ে এত কিছু জানতে পারবেন এবং সেটা জানার পর আপনারা নিজেদের উপর কাজ করছেন। আগে যে ছেলেটা বা যে মেয়েটা নিজেকে নিয়ে কিছু ভাবতই না, নিজের কেরিয়ার নিয়ে কিছু প্ল্যানই করতো না, সেলফ লাভ কি সে বুঝতই না, আজকে সেই ছেলে মেয়েটা নিজের কথা ভাবছে। আজকে সে ভাবছে যে আমি একটা কোনো জায়গায় গেলে কোনো একজন ব্যক্তি আমার জন্য গর্বিত হবেন। তিনি নিজেকে মোটিভেট করছেন, তিনি আর পাঁচজন মানুষের মোটিভেশনের কারণ হচ্ছেন। এগুলো আপনারা কখনো ভাবতে পেরেছিলেন এই জার্নিতে আসার আগে? তাই ভেবে দেখবেন কোনো একজন নির্দিষ্ট ব্যক্তি আপনার জীবনে আসার আগে আপনি কিভাবে চিন্তা করতেন এবং তিনি আপনার জীবনে আসার পর যখন তিনি আপনাকে ট্রিগার করছেন, আপনার জীবনের সমস্ত কমতি খামতিগুলো আপনার চোখের সামনে তুলে ধরছেন, আপনি তখন নিজেকে রিকভার করার জন্য, নিজেকে আরও সুন্দর করে ঢেলে সাজানোর জন্য কী কী স্টেপ নিচ্ছেন। এই ব্যক্তি আপনাকে যতই কটু কথা বলুক, যতই ইগনোর করুক, অপমান করুক, একে কখনো খারাপভাবে নেবেন না, বরং মনে মনে এর কাছে থ্যাঙ্কফুল থাকবেন। ইনি একদিন আপনার জীবনে এসেছিলেন বলেই আপনি আজকে নিজেকে এইভাবে তৈরি করতে পারছেন। আপনি শুধু নিজের জন্য নয়, নিজের পরিবারের জন্য, নিজের কেরিয়ারের জন্য, নিজের স্কিন থেকে শুরু করে সমস্ত কিছু, আশপাশের মানুষের জন্য আপনি স্টেপ নিচ্ছেন, কেননা আপনাকে ভালো কিছু একটা হয়ে দেখাতে হবে। সর্বোপরি আপনি ইউনিভার্সের সাথে যুক্ত যখন হচ্ছেন, তখন আপনি একজন সব দিক থেকে পজিটিভ মানুষে পরিণত হচ্ছেন। তাই এই ব্যক্তিকে আপনার জীবনের আশীর্বাদ স্বরূপ হিসাবে ধরে নিন। তো আজকে এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। ধন্যবাদ।